बीजेपी का बात आपने नहीं सुना? और साथ में उसका दोस्त सीपीएम है और कांग्रेस पार्टी भी है बंगाल में। बड़ा बड़ा बात करते हैं लेकिन काम नहीं करते हैं। हम अगर वादा करते हैं तो हम उसको निभाता है, हम करते हैं, लेकिन वो लोग नहीं करते हैं। আর সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো টাকা পয়সা আমাদের দিচ্ছে না, চারশো পঞ্চান্নটা টিম পাঠিয়েছে, আর রোজ মিথ্যে কথা বলে, আর রোজ দাঙ্গা লাগানোর চেষ্টা করে, মানুষে মানুষের দাঙ্গা লাগিয়ে দেয়, আগুন নিজেরাই লাগায়, লাগিয়ে বলে লাগালোকে জবাব দাও। নিজেরাই দাঙ্গা করছে, নিজেরাই আগুন জ্বালাচ্ছে। কোথাও গন্ডগোল হয় না, দেখবেন বিজেপির পঞ্চায়েতগুলোতে গন্ডগোল হয়। কারণ কি? তার কারণ তারা লুটে পুটে খায় আর মানুষকে ধরে ধরে ঠেঙায়, এটা হচ্ছে ওদের কাজ। আমি প্রত্যেককে বলবো, আমাদের গ্রাম সভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি যারা আছেন বা জেলা পরিষদ বা কর্মদক্ষ, একসাথে সবাই মিলে মিলেমিশে কাজ করবেন। মনে রাখবেন, আমরা সবাই ছোট, মানুষ কিন্তু বড়। মানুষ আপনাকে জিতিয়েছেন, তাই আপনারা এই জায়গাটায় এসছেন। মানুষ ছুঁড়ে ফেলে দেবে, তখন কিন্তু কেউ তাকিয়েও দেখবে না, কেউ পুছেও দেখবে না, আমি বড় না ও বড়। আমি চিরকাল এই কথাটা বিশ্বাস করি। আমার সাথে যারা দল করবেন তাদেরও বলছি, এই কথাটা বিশ্বাস করলে আমার সাথে থাকবেন, আর এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান, বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই। তৃণমূল কংগ্রেস করে মানুষকে বঞ্চনা করা যাবে না। এবারও এখান থেকে বিজেপি জিতে গিয়েছিল, জিতে যাওয়ার পরে কিছু করেছিল? ইলেকশনের আগে এসে ভয় দেখাবে, কিছু টাকা পয়সা দেবে, আর কুছ ঝুটা গন্দা গন্দা বাত করেগা। আপনারা শুনবেন না, ইলেকশন হয়ে গেলেই ওরা পালিয়ে যাবে। আমরা কিন্তু বাংলায় তিনশো পঁয়ষট্টি দিন থাকবো। এবং তাই বলি, গ্রীষ্ম বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা, আমরাই কিন্তু ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা আমাদের সরকারই আপনাদের ভরসা। শীত গ্রীষ্ম বর্ষা আমরা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। কই ধামসা বাজাও ভাইরা, জোরে জোরে ধামসা বাজাও, মাদল বাজাও, কন্যাশ্রীরা জোরে জোরে বলো, আমরা জয় করব, আমরা জিতবো, আমরা লড়বো, আমরা গড়বো।
আমাদের অনেক কাজ আছে, আর আমি মিথ্যে কথা বলাটাকে ঘৃণা করি, ভাওতা দেওয়াটাকে ঘৃণা করি। ইলেকশনের আগে বলেছিলাম আপনাদের ফ্রি রেশন পাবেন, আপনারা পাচ্ছেন, আপনার এলাকা এলাকায় এসে রেশন দেওয়া হচ্ছে। বলেছিলাম স্মার্ট কার্ড করব, করে দিয়েছি। বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, করে দিয়েছি। যা যা আমরা বলেছিলাম প্রত্যেকটা কাজ আমরা কিন্তু করে দিয়েছি। আগামী দিনও মনে রাখবেন আমরাই করে দেবো আপনাদের, কারো প্রতি আপনাদের কারো দিকে তাকিয়ে থাকতে হবে না।